আধুনিকতার ছোঁয়া হোক আপনার ঘরে, আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Rafi Vai ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। আমরা আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। চট্টগ্রাম বোয়ালখালী আমাদের যে ডুপ্লেক্স কাজ চলতেছে, ওই ডুপ্লেক্সের দরজার সামনে যে বিটগুলা করা হয়, বর্ডার দিয়ে ডিজাইন করা হয়, ওই ডিজাইন নিয়ে সরাসরি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যেন এই ধরনের আধুনিক ডিজাইনগুলো আমরা ভিডিও করে দেওয়ার পরে আপনার সামনে সরাসরি পৌঁছে যায়। তো ভিডিওগুলো দেখে আপনার ভালো মন্দ মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বন্ধুদের জন্য থাকছে, যারা এই ধরনের ভিডিওগুলো আসলে দেখার পর আপনার আগ্রহী, আপনার যে বাড়িতে আপনি এই ধরনের ডিজাইনগুলো ব্যবহার করবেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাকে সরাসরি নাম্বার দিয়ে যোগাযোগ করব। তা আসলে এই ধরনের ডিজাইন আমরা মূলত এই বিল্ডিংটাকে কয়েকটা ভিডিও ধাপে ধাপে দিছি। দেওয়ার উদ্দেশ্য হয়েছে এক একটা পর্বের পর এক একটা পর্বে আপনারা যখন ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনার ভালো লাগবে, আপনি বুঝতে পারবেন। আমরা এখানে ডাইরেক্ট সরাসরি এডিট ছাড়া এই ভিডিওটা দেওয়া হয়েছে, এখানে এডিট করি নাই আমরা, আমরা সরাসরি ভিডিওটা দিয়েছি। আসলে ভিডিওটা একটু অন্ধকার টাইপসের হয়েছে, আমরা রাত্রে ভিডিও করছি তো, যার কারণে আমাদের এই কাজটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমরা এই ভিডিওটা এত বেশি ক্লিয়ার হয়নি। তা আসলে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে এই কাজটা পরিপূর্ণ সুন্দর করে আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য। তা আপনারা সে পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর এই বর্ডারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আর যদি বর্ডারটা সুন্দর হয়ে থাকে একটা লাইক করে দিবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, রাফি ভাই ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আপনারা সবাই রাফি ভাই ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। সে পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।